হাই ফ্রেন্ডস, আমি অরূপ, তোমাদের সৌরভ EXOTIC ANIMAL আশা করি সবাই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, ঠিক আছে। তো এখন প্রায় বিকেল 4টে 4:30 মতো বাজে, ঠিক আছে। সবাইকে খেতে দিয়েছি, তো খাওয়া দাওয়া করে ওটা এদিক এদিক ঘুরে তারপরে যে যার ভেতরে ঢুকে যাবে, ঠিক আছে। তো ঘটনাটা ঘটেছিল আমার বিকেলে বেলা, ঠিক আছে। তো ওই যে পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ এখন, ঠিক আছে। তো এই পায়রাটা হচ্ছে মানে এর মতো আরও আমার দু তিনটে পায়রা আছে, ঠিক আছে। মানে এরকম না, আমি সাদা পায়রাটা না। তো কী হয়েছে কি, তো দুপুরবেলা যখন আমার খাবার একটু বেশি দেওয়া থাকে, ঠিক আছে। তো ওটা যখন ছিল সবসময় থাকে, আর কী করে খেতে চলে আসে। তো প্রতিদিনই আসে, একটা দুটো তিনটে এরকম করে বাইরে থেকে কবুতর আসে। তো আজকে দেখি হঠাৎ করে এরা সবাই চলে এসেছে, মানে এই সাদা পায়রাটা এসেছে। তো আমি কী করলাম, মানে ভাবলাম যে ওকে ধরা যাক, ঠিক আছে। তো মানে তখন আর ভিডিও করার কোনো ইয়ে ছিল না, কারণ ওকে ধরতে ধরতে অনেকক্ষণ আমাকে ওয়েট করতে হয়েছে, ঠিক আছে। তো খাবারের সামনে অনেকক্ষণ ধরে বসে আছি, ঠিক আছে। যেহেতু আমার পায়রাগুলো পোষা, তাই আমাকে অতটাও ভয় পায় না, ঠিক আছে। ভয় পায় বাট অতটাও পায় না, তাই অনেকক্ষণ বসে থাকলেও ওরা নিঃসন্দেহে খেতে থাকে। তো সেই ইয়েতে ও খাওয়া শুরু করেছে, যখন সবাই খাচ্ছে দেখে তো ও খাচ্ছে। তো খেতে খেতে আমি পিছনে জাল নিয়ে বসে আছি, অনেকক্ষণ বসে আছি, আসছে একটু খাচ্ছে, আবার দূরে চলে যাচ্ছে, ঠিক আছে। আবার এমন সময় হচ্ছে যে পজিশান হচ্ছে না, ঠিক আছে। তো অনেকক্ষণ বসে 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 অবশেষে ওকে ধরলাম, ঠিক আছে। তো পায়রাটা আমি অনেকক্ষণ করে দেখলাম, ঠিক আছে। তো পায়রাটা কিন্তু একটু অসুস্থ আছে, ঠিক আছে। তো পায়রাটার একটু ওই ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো ওকে আমি ওষুধ খাওয়াই, ঠিক আছে। ওষুধ খাইয়ে তো ওটাকে রিল্যাক্স করার জন্য ওকে আমি ছেড়ে দিয়েছি, ঠিক আছে, যাতে আমার সব কবুতরের সাথে মিশতে পারে। যেহেতু ও ঠান্ডা লেগেছে, তো তাই জন্য আমি সবাইকেই মেডিসিন দিয়েছি, যাতে ওর থেকে কারোর অসুখ না যায়, ঠিক আছে। যেহেতু অন্য কারোর জায়গায় ছিল, কোনো ফার্মে বা কোথাও ছিল কারোর এতে, তো আমি ওটাকে ধরি। তো ধরার পরে দেখি যে নর্মাল পায়রা জাস্ট, মানে এমন না যে পুরো দেশি বা এমন না ফেন্সি তো একদমই না, জাস্ট দেশি নর্মালি। ওর পায়ে অল্প অল্প করে একটু বড় ঠিক আছে চুল আছে, ঠিক আছে। পায়ের পালক একটু অল্প বড়, সাম বেশি না, ঠিক আছে। মাথায় কোনো ঝুঁটি ফুটি নেই, জাস্ট শেপ সাদা। তো ওকে জাস্ট পালক আমি তুলে তো ওকে রেখে দিয়েছি, ঠিক আছে, যাতে আমি অন্য কোনো কবুতরের সাথে ওকে ব্রিড করাতে পারি, ঠিক আছে। ব্রিড বলতে ধরো যে পায়রাগুলো আমার কেনার এতটাও মানে পয়সা নেই, মানে অনেক দাম, তাতে আমি এক জোড়া না গেলে একটা যদি আমি কিনি, তো সাদা পায়রার সাথে যে কোনো পায়রা, যে কোনো পায়রা, ঠিক আছে, ওটার সাথে তুমি ওই রকমই পায়রাই পাবে, ঠিক আছে। ধরো যদি আমি সিরাজি দিয়ে ওর সাথে ব্রিড করাই, তাহলে ওই সিরাজির যে কালারটা একটা যদি আমি কিনি, তার সাথে যদি আমি জোড় দিই, তো ওর থেকে আমি একটা বাচ্চা পাবো, ঠিক আছে। তো ওর থেকে আমি মানে একটা বলতে গেলে যে বাচ্চাটা ওই রকম আর কি, মানে সাদা ক্ষেত্রে ওই আমি পাবো ওই রকম সিরাজি এবার পাবো, একবারই না হয় পরের বার দ্বিতীয়বার এরকম করে বাচ্চা আমি পাবো, ঠিক আছে। বিশেষ করে সাদা, যে কোনো সাদা পায়রা, ঠিক আছে, যদি ওরা পিওর হয়ে থাকে, মানে হতে পারে যে এরকম আমার যে পায়রাটার মধ্যে আছে যে সাদা আবার কালো কালো, মানে ওর ভেতর ডিএর ভিতরে ডিএনএ কালো আছে, ঠিক আছে। তো ওরকম হলে হবে না, পুরো সাদার ভিতরে সাদা হতে হবে, ঠিক আছে, তাহলেই ম্যাচ খাবে। তাহলে যে কোনো যার সাথেই তুমি জোর দাও না কেন ওই রকম বাচ্চাই পাওয়ার চান্স বেশি। আর যেটা নিয়ে কথা যে তোমরা ফেন্সি পায়রা কীভাবে পালন করবে, ঠিক আছে। এই দেখো আগে ওরা বলছি, এই দেখো ওকে দেখো, ঠিক আছে। ও এদিক সেদিক যেহেতু ও আজকেই ওকে ধরেছি তাই জন্য ও খাবারের দিকে আসছে না, ঠিক আছে, খাচ্ছে। আমি ওকে ভেতরে জল খাবার টাবার দিয়েছিলাম, ঠিক আছে, সব কিছু খাচ্ছে। আর এই যে দেখো আর একজন চলে এসেছে, এই যে দেখো ঘরের চালে বসে আছে। আর একজন আসে, ও আবার দেখছি এখন আসেনি, ঠিক আছে। তো তিনজন আসে, তো এটা নতুন এসেছিলো, ঠিক আছে, এটা আজকেই নতুন এসেছিলো। আগে আরও অনেক অনেক পায়রা আসে, ধরি আবার ছেড়ে দিই, কারণ অতিথি পায়রা তো ধরে কোনো লাভ নেই। তো এই পায়রাটা আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য এটাকে ধরলাম, ঠিক আছে। এই দেখো ও এখন গিট খেতে যাচ্ছে, ঠিক আছে। দেখা যাক কী হয়, পরে একে নিয়ে কোনো প্ল্যান আছে বা কি ছেড়ে দেবো, বা দেখা যাক কী হয়। তো বিশেষ করে আবার যেটা নিয়ে কথা বলি যে ফেন্সি পায়রা তোমরা কীভাবে পালন করবে, ঠিক আছে। তো আমি অনেক ভিডিও দেখেছি যে যারা বলে যে তোমরা প্রথমে কী দিয়ে স্টার্ট করবে, কেউ বলে যে বেশিরভাগই বলছে যে তোমরা দেশি পায়রা দিয়ে স্টার্ট করো। দেশি পায়রা দিয়ে স্টার্ট করলে ভালো, মানে আসলে তুমি বুঝতে পারবে, ঠিক আছে। তো আমার কথা যদি বলি যে আমি কিন্তু স্টার্ট করেছিলাম কিন্তু না দেশি নাই, মানে ফেন্সি টাইপের কবুতরই আমি এ করি আর কি। হ্যাঁ, পাপোশ পায়রা কিন্তু ফেন্সির ভেতরেই কিছু পড়ে, মানে পুরোটা না পড়ুক, মানে পড়ে কিছুটা হলেও পড়ে, ঠিক আছে। একদম পুরো যে দেশি পায়রা আমি স্টার্ট করিনি, ঠিক আছে। আমার দেশি পায়রা আমার এমনি এসে, মানে আমার যারা আগে ভিডিও দেখেছিলো, তো আমরা দেশি পায়রা এমনি থাকে, ঠিক আছে। আর ফেন্সি পায়রা বলতে গেলে যে মানে এরা যেহেতু খুবই ইয়ে, মানে কী বলতে রোগবালাই এদের খুবই তাড়াতাড়ি এদের অ্যাটাক করে, যেহেতু দেশি পায়রার খুব স্ট্রং, ঠিক আছে, অ্যাটাক করে না তাড়াতাড়ি। তো বিশেষ করে এবার তোমার চয়েস। তো আমার সেই সময় এতটাও পয়সা ছিল না, তাই জন্য আমি কিনিনি, ঠিক আছে। তো আমি জাস্ট নর্মালের ওপর দিয়ে একটু ফেন্সি বলতে গেলে পাপোশ পায়রা দিয়ে স্টার্ট করেছিলাম, ঠিক আছে। তো সেখান থেকে অনেক পায়রা হয়েছিলো। তো তার কিছুদিন পরেই আমি কিন্তু আবার ময়ূরপঙ্খী কিনেছিলাম, ঠিক আছে। তো আমি বলতে গেলে তখন আমি ভিডিও স্টার্ট করিনি, ইউটিউবে ছাড়া শুরু করিনি। আর আমি তার কয়েক মাস পর থেকেই আমি ভিডিও ছাড়া শুরু করেছি। তো আমারও তখন ময়ূরপঙ্খী ছিল, বাট ওরকম অ্যাটাক করে মারা গেছে। তো তখন অনেক পায়রা এরকমভাবে অ্যাটাক করে আমি তখন আমার দুটো থেকে তিনটে মতো আমার ময়ূরপঙ্খী ছিল, তো ওগুলো সব মারা গেছে, ঠিক আছে। মানে মারা গেছে বলতে ওই সব মেরে দিয়েছে আর কি।
তো তারপর থেকে আমি অনেক দিন পরে আবার আমি এটা নিয়ে আসি অনেক দিন পরে, ঠিক আছে। এই যে আমার ময়ূরপঙ্খী, তো এখন ওরা ডিম দিয়েছে, তো খুব শীঘ্রই ওদের বাচ্চা বড় হবে। তো ওদের বাচ্চাটাও ওরকম মিস মার্ক আছে। মিস মার্ক বলতে, ঠিক আছে, আমি বলেছিলাম ভিডিওতে যে ও কারোর সাথে জোর নিয়ে নিয়েছিল, ঠিক আছে। তো এবার ফেন্সি পায়রা বলতে সেরকম বলতে গেলে যে এবার তোমার চয়েস, তো তুমি কোনটা দিয়ে শুরু করবে, ঠিক আছে। তো আমার মতে তোমার যদি মনে হয় যে ফেন্সি দিয়ে শুরু করা ভালো, তোমার যদি ফেন্সি ভালো লাগে তো ফেন্সি দিয়ে শুরু করো, রেসার ভালো লাগে তো রেসার দিয়ে শুরু করো, তোমার যেটা খুশি ভালো লাগে, ঠিক আছে। এমন না যে তুমি সবাই ভিডিও দেখে তোমরা দেশি পালন শুরু করবে, ঠিক আছে। তো দেশি পালন যে আমি বলছি না যে একদম তুমি এই পালন শুরু করো তো এবার দেশি পালন বলতে গেলে যে তুমি যখন নতুন পায়রা নিয়ে আসবে, যদি তোমার বাড়িতে নতুন ফার্স্ট যখন নিয়ে আসবে তো তখন পালিয়ে যাওয়ার চান্স বেশি, ঠিক আছে। তো তুমি যদি ফেন্সি পায়রা নিয়ে এসে ওকে যদি অ্যাডাল্ট মানে যারা ডিম বাচ্চা করবে ফার্স্ট, ঠিক আছে, ওই রকম পায়রা যদি নিয়ে আসে, তো তোমার এক জোড়া নিয়ে আসলে তো 3 থেকে 4 মাসের পরে যখন ওরা ডিম দেবে, তো ওখান থেকে যখন 2-3টে পায়রা হয়ে যাবে, 4-5টা আছে, 3-4 জোড়া যখন হয়ে যাবে, ঠিক আছে, তারপর তুমি দেশি পায়রা বা অন্যান্য পায়রা নিয়ে আসো, কোনো সমস্যা নেই, ওরা যখন থেকে যাবে। না হলে যদি নতুন পায়রা যারা নিয়ে আসে, যারা উড়ে ফ্লাই করে, তো তাদের নিয়ে আসলে তারা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এই জন্য তোমার পছন্দ, তোমার চয়েস, ঠিক আছে। তো তুমি যে কোনো পালন করো, জাস্ট ওদের মেনটেন রাখতে হবে, জাস্ট ওদের ভালো খাবার দিতে হবে, ঠিক আছে। তো শুধু ভালো ডিম বাচ্চা পাওয়ার জন্য খাবার দিতে হবে, মেডিসিন দিতে হবে, আর ছেড়ে পালন করাই বেস্ট আমার মতে। ওদের জাস্ট একটু সেফটি দিতে হবে, তাহলেই তোমরা ভালো করে ওরা পালন করতে পারবে, ডিম বাচ্চা ওদের থেকে পাবে, ঠিক আছে। আর যাদের সময় নেই তারা খাঁচায় পালতে পারো, কোনো সমস্যা নেই। বা যাদের একটু সময় আছে তো তারা পালো, ঠিক আছে, ছেড়ে পালো, সবচেয়ে ভালো হবে। কারণ ওদের যেহেতু ওরা উড়ে, তার জন্য ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো বিশেষ করে এই ভিডিওটা আর বড় করবো না, জাস্ট এই অবধি ছিল। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আশা করি ভিডিওটা সবাই ভালো লেগেছে। যারা channel নতুন, channel কে সাবস্ক্রাইব করে channel এর পাশে থাকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড বাই।